আব্বু আম্মু, এটা আমার গার্লফ্রেন্ড ললিতা। ওরে নিয়ে আমি আজকে সারা রাত থাকবো, তো তোমরা তোমার মতো ঘুমায় যাও, আঙ্গ ডিস্টার্ব করো না। চলো।
এ খারা, দেখছো কত বড় সাহস, আমগো সামনে গার্লফ্রেন্ড নিয়ে আইছে, এরপর আবার ওই রুমে থাকবো সারা রাত, এইটা আবার কইতে আইছে। তুমি কিছু কও না নাকি আমি কিছু কমু?
এই, তোর এত বড় সাহস হইলো কেমনি? আমরা তোর বাপ মা, তোর বাপ মার সামনে তুই মাইয়ের কথা কইতেছস, আবার তুই গার্লফ্রেন্ড নিয়ে আইছস, সারা রাত থাকবি, তোর কি লজ্জা শরম করে না? লজ্জা শরম কি এর? তোমরা তো তুঙ্গ বয়সে কাপল ব্লক নামক বেহাই আমার কা কন্টেন্ট তৈরি করতা, আবার নিজেরাই ভিডিও কইরা লিঙ্ক ভাইরাল কইরা ওই ভিডিও ছাইরা দিয়া টাকা ইনকাম করতা। আমি তো ওরকম ভিডিও কইরা লিঙ্ক ভাইরাল করতাছি না, আমি করতাছি গোপনে। সমস্যা কি? আমার বাপে করছে ওপেনে, আমি করি গোপনে।